বুদ্ধিমানের বুদ্ধি আছে, ক্রেতারে ঠকায়, কথায় আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মডেল কিন্তু একই নাম, ছত্রিশ পাঁচ চৌত্রিশ পাঁচ, Honor three hundred two hundred.
two hundred three hundred okay.
এখন আপনার কাছে কোনটা ভালো লাগে আপনি ডিসাইড করবেন। ওপো এ থ্রি এক্স, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বর্তমান বাজারে মার্কেট চ্যালেঞ্জিং একটা অফার পেয়ে পাচ্ছেন। আমরা স্যামসাং এম থার্টি ফাইভ, আজকে একটা স্পেশাল অফার প্রাইস থাকছে। এই যে একটা special product Vivo T four X.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা বসুন্ধরার অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্স। এখানে দেখতে পাচ্ছেন ফোনের হিউজ কালেকশন। আপনারা low range, mid range, high রেঞ্জের যে যে ফোন কিনতে চান সকল ফোনই কিন্তু সোহাগ ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন, অফিসিয়াল, আনঅফিসিয়াল। এখানে মোটরোলার ফোন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পোকোর সবগুলো ফোন আছে, ওয়ান প্লাসের ফোন আছে, রিয়েলমি, শাওমি, স্যামসাং থেকে শুরু করে আপনার রেডমি ফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইখানে কিন্তু টেকনো, ইনফিনিক্স, ভিভো, ওপ্পো সকল ফোনই পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার। আর এই ফোনগুলো সম্পর্কে এবং অফার সম্পর্কে যিনি আমাদেরকে বিস্তারিত জানাবেন তিনি হলো সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো এই সপ্তাহ জুড়ে তো অফার চলবে আমার ভিউয়ার্সদের জন্য, কোথায় আসতে হবে এই অফার নিতে হলে?
জি ইনশাল্লাহ। মানে আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট টু, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। মার্কেটে ঢুকে বেসমেন্ট টু উনত্রিশ নম্বর শপ, একবারে সহজ অ্যাড্রেস। এছাড়াও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস অ্যাড্রেস দেওয়া থাকবে। চাইলে আমাদের ফেসবুক পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, any information, any update, price সম্পর্কে, যে কোনো নতুন নতুন মডেল সম্পর্কে জানতে চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, চাইলে নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন তো আলহামদুলিল্লাহ ভালো, যারা না আসতে পারবেন বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। ইউ পুরাতন ফোনটা ইউজ করতে করতে বোরিং ফিল করতেছেন, আর ভাল লাগতেছে না, প্রিয়জন থেকে একটা গিফট পাইছেন বাট এই ফোনটা আপনার পছন্দ না, বাকি টাকা অ্যাড করে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন খুব সহজ সুযোগ সুবিধার মাধ্যমে। তার কথা না বাড়িয়ে সরাসরি চলে আসবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। আজকে শুরুতে থাকবে যারা ভিভো টি থ্রি আলট্রা খুঁজতেছেন তাদের জন্য সুপার একটা অফার প্রাইসে চলে আসছে ভিভো টি থ্রি আলট্রা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super offer price মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওনলি পঁয়তাল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, কপি কোলন ডুপ্লিকেট প্রুফে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি তো থাকবেই থাকবে।
ওকে,
বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার বিশাল নিশ্চয়ত সুযোগ সুবিধা।
ওকে,
এরপর আমরা পাচ্ছি অনর জিটি মাত্র চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর পাচ্ছি আমরা রেডমি টার্বো থ্রি বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
উনত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা,
এখানে পাচ্ছি Honor three hundred super offer price পঁয়ত্রিশ ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর এখানে পাচ্ছি আমরা হনর টু হান্ড্রেড চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, ছত্রিশ পাঁচ চৌত্রিশ পাঁচ, Honor three hundred two hundred.
two hundred three hundred okay
এখন আপনার কাছে কোনটা ভালো লাগে আপনি ডিসাইড করবেন। iQOO Neo ten R, iQOO Neo ten R এটা হচ্ছে made in India international global, মানে ইন্ডিয়া গ্লোবাল ভার্সন। হ্যাঁ, তো এটাতে দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার সাতশো টাকায় এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা পাচ্ছি ওয়ান প্লাস নর্ড ফোর আট দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকা পাচ্ছি। এখানে পাচ্ছি আমরা one plus Nord C four lite আট দুশো ছাপ্পান্ন বাংলাদেশ অফিসিয়াল ফোন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, মানে পঁচিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইজে তেইশ হাজার আটশো টাকা দিচ্ছি। এখানে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা। এখানে পাচ্ছি Poco X seven, Poco X seven আট একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এরপর আমরা পাচ্ছি পোকো এক্স ফোর জিটি বত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে পাচ্ছি আমরা মোটোর কিছু collection, Redmi Moto G Moto G eighty five চব্বিশ হাজার আটশো টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি। মোটো এজ ফিফটি ফিউশন এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা।
ছাপ্পান্ন
এখানে পাচ্ছি আমরা মোটো এজ ফিফটি তেত্রিশ হাজার টাকা হচ্ছে গোল্ডেন কালার, মানে ফুস কালার।
হুম
হ্যাঁ, এই যে ফুস কালার তেত্রিশ হাজার টাকায়, আর চৌত্রিশ হাজার টাকায় গ্রিন ব্ল্যাক। যেহেতু মোটো এজ ফিফটি বর্তমান বাজারে একটা crisis variant, crisis device, so প্রাইজের ওঠানামা, স্টক অ্যাভেলেবেল থাকা না থাকা সময়ের উপরে ডিপেন্ড করে। সো আপনাদেরকে রিকোয়েস্ট করি আসার আগে অবশ্যই প্রাইস আর ভেরিয়েন্ট রিসার্চ করে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে পাচ্ছি মোটো এজ ফিফটি প্রো বিয়াল্লিশ হাজার টাকায় বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে পাচ্ছি মোটো এজ থার্টি আলট্রা আটষট্টি হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি। রেডমি নোট তেরো প্রো, রেডমি নোট তেরো প্রো তিরিশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা মোটো জি ফর্টি ফাইভ সতেরো হাজার তিনশো টাকা আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি রেডমি তেরো সি তেরো হাজার পাঁচশো, iQOO Z seven S, Honor X six B চোদ্দো হাজার টাকা অফিসিয়াল ছয় একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, নার্জো এন তিপ্পান্ন আছে পনেরো হাজার টাকায়। এখানে পাচ্ছি আমরা সিএমএফ ওয়ান মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ, একুশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি।
সিএনএফ
এখানে পাচ্ছি আমরা Nothing three A pro, Nothing three A pro এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো এবং আট দুইশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে পাচ্ছি আমরা নাথিং এটা হচ্ছে আপনার two A, Nothing two A আট একশো আঠাশ জিবি পাচ্ছি আঠাইশ হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি অফার প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকায়। এখানে পাচ্ছি নাথিং থ্রি এ চৌত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতত্রিশ হাজার টাকা।
নাথিং থ্রি এ
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার টাকায় সুপার অফার প্রাইস দিলাম ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের service warranty, copy clone duplicate প্রুফে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবে। এখানে পাচ্ছি আমরা স্যামসাং এম থার্টি ফাইভ, আজকে একটা স্পেশাল অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি। এম থার্টি ফোর একুশ হাজার পাঁচশো টাকা, স্যামসাং এ ষোলো ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো অনলি,
স্যামসাং এ ষোলো ফোর জি ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ ফিফটি সিক্স বারো দুইশো ছাপ্পান্ন থাইল্যান্ড, মানে অটো কল রেকর্ড সহ প্রাইস পড়বে কত? মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আর রেগুলার ভিয়েতনাম হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি সিক্স। ওকে,
তো ডিসাইড করবেন আপনি অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট নেবেন না ভিয়েতনামের কল রেকর্ড ছাড়া নেবেন।
আচ্ছা,
এছাড়াও A fifty five, fifty six, thirty five, thirty six প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। পাবেন এস সিরিজের product, Samsung S twenty four ultra, S twenty five ultra, S twenty four, four F E, twenty five, five F E, যে কোনো ভ্যারিয়েন্টই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা মার্কেটের আশেপাশে আছেন চাইলে সব সরাসরি শপে ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে অনলাইনের মাধ্যমে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চাইলে আপনারা হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে পুরাতন ফোন মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তো এরপর পাচ্ছি আমরা রেডমি ইলেভেন প্রাইম আছে চার চৌষট্টি, রেডমি নোট ইলেভেন প্রো আছে, ইনফিনিক্স জিরো থার্টি আছে, Poco M six five G আছে, শাওমি টুয়েলভ টি আছে। এই যে গরিবেরটা বারো দুই, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। এই যে আরেকটা হারানো ডিভাইস খুঁজে পাইলাম আপনাদের মাঝে, রিয়েলমি নার্জো সিক্সটি আট একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো,
রিয়েলমি পি টু প্রো এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি পি থ্রি আলট্রা, হ্যাঁ রিয়েলমি পি থ্রি আলট্রা, এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, আট একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার টাকা। তিনটা ভেরিয়েন্টে পাবেন, তিনটা অফার প্রাইজের মধ্যে এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন এই যে factory seal pack, authentic, inactive.
তেতাল্লিশ হাজার,
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Realme P three Pro, Realme P three Pro এটাও তিনটে ভেরিয়েন্টে পাবেন। আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন ছত্রিশ হাজার আটশো টাকায়। এখানে পাচ্ছি আমরা Narzo eighty Pro plus Narzo eighty X, eighty, eighty Pro. বর্তমান বাজারে সবচেয়ে পপুলার ডিভাইস হচ্ছে Realme Narzo eighty Pro, যার দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি আছে মাত্র আঠাইশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
eighty Pro
এখানে আমরা আরো কিছু প্রোডাক্ট পাচ্ছি টি টু এক্স, এখানে পাচ্ছি Redmi Note twelve, Redmi Note twelve five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে কাস্টমাইজ গ্লোবাল করা, পনেরো হাজার আটশো টাকা অফার প্রাইস। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা ওপোর কিছু কালেকশন আছে, পাশাপাশি এখানে আমাদের আরো কিছু আছে।
ধরেন
এরপরে আমরা পাচ্ছি এখানে রেডমি নোট তেরো প্রো প্লাস, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি রেডমি নোট চোদ্দো ফোর জি আট দুইশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার তিনশো টাকা মাত্র।
বিশ হাজার তিনশো।
Redmi Note fourteen four G আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বিশ হাজার তিনশো টাকা।
ওকে,
এখানে পাচ্ছি আমরা রেডমি নোট চোদ্দো প্রো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, চাইনিজ ভার্সন বারো দুইশো ছাপ্পান্ন। Redmi Note fourteen Pro Plus বারো পাঁচশো বারো পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই, মানে ছিচল্লিশ হাজার টাকা। আট দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, চাইলে ইন্টারন্যাশনাল নিতে পারেন, চাইলে চাইনিজ ভার্সন নিতে পারেন। প্রত্যেকটা ভেরিয়েন্টই মার্কেটের সবচেয়ে ডিসকাউন্ট প্রাইজে পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এখানে পাচ্ছি আমরা রেডমি কে এইটটি চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা Oppo A three, Oppo A three পাচ্ছি। এখানে পাচ্ছি আমরা ওপো রেনো থার্টিন এফ পাচ্ছি, রেনো টুয়েলভ এফ পাচ্ছি, Reno twelve F four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা Bangladesh official device, official price হচ্ছে চব্বিশ সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যার মূল্য হচ্ছে আঠাইশ হাজার টাকা।
হুম হুম
যারা মার্কেট নিউজ ব্লগ দেখে আসবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার দুইশো নিরানব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার তিনশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার দুইশো নিরানব্বই,
এখানে পাচ্ছি আমরা রেনো তেরো এফ, রেনো তেরো এফ ফোর জি, এটাও Bangladesh official device, official price হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি বত্রিশ হাজার ছয়শো টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকা।
বত্রিশ হাজার ছয়শো,
রেনো টুয়েলভ ফাইভ জি কমে গেল প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ওনলি ছত্রিশ হাজার টাকা এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, রেনো টুয়েলভ এফ বারো পাঁচশো বারো জিবি প্রাইস পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা ওপো এ থ্রি এক্স, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, বর্তমান বাজারে মার্কেট চ্যালেঞ্জিং একটা অফার পেয়ে পাচ্ছেন। চার একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা সুপার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার তিনশো নিরানব্বই টাকা।
ওনলি চোদ্দ হাজার তিনশো নিরানব্বই টাকা।
মাত্র চোদ্দ হাজার তিনশো নিরানব্বই টাকা, চার একশো আঠাশ জিবি।
ওয়াও,
চার চৌষট্টি তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার টাকা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র তেরো হাজার তিনশো টাকায়।
জোস।
এরপর পাচ্ছি আমরা রিয়েলমি জিটি টু প্রো মাত্র আটচল্লিশ হাজার টাকা। এখানে পাচ্ছি জেড নাইন এস প্রো তেত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এই যে একটা special product Vivo T four X ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার তিনশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকাতে পাচ্ছি।
ছাব্বিশ হাজার তিনশো।
হ্যাঁ, এখানে আমরা পাচ্ছি রিয়েলমি টুয়েলভ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বাংলাদেশ অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি রিয়েলমি সি সিক্সটি থ্রি, এটা হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা official discount price. Realme C sixty one unofficial ছয় একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ উনিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি রিয়েলমি পি ওয়ান তেইশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এই যে এখানে একটু ক্লিয়ার করে দেই, বুদ্ধিমানের বুদ্ধি আছে ক্রেতারে ঠকায়, কথায় আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মডেল কিন্তু একই নাম,
একই নাম।
একই নাম, একটা খেয়াল রাখবেন। বাংলাদেশ অফিসিয়াল ফোন প্রাইস হচ্ছে ছয় একশো আঠাশ জিবি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে চোদ্দ হাজার টাকায় দিচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশে আনঅফিসিয়াল বাট ইন্ডিয়াতে অফিসিয়াল, ইম্পোর্ট সূত্রে বাংলাদেশে আনঅফিসিয়াল। এটা ছয় একশো আঠাশ, এটার প্রাইস কত? বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
কিন্তু হ্যাঁ, এখানে কথা আছে, এটা তো হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, আর এটা তো হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
আচ্ছা,
অবশ্যই খেয়াল রাখবেন, বাংলাদেশ অফিসিয়াল ফোনের পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আর ইন্ডিয়ানটাতে পাচ্ছি আমরা বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ও আচ্ছা,
সো আগে ক্লিয়ার হবেন আপনি ইন্ডিয়ানটা নেবেন না বাংলা অফিসিয়ালটা নেবেন, দেন তারপরে ডিসাইড করবেন কনফিগারেশন আর প্রাইজের সাথে আপনার মিল আছে কিনা।
মিলে আছে কিনা। ওকে,
হিসাবটা হচ্ছে এখানে আগে রিসার্চ করবেন, তারপরে প্রোডাক্ট পারচেস করার চিন্তা ভাবনা করবেন। এখানে পাচ্ছি আমরা Realme C seventy five X ছয় একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি নোট সিক্সটি এক্স চার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি নোট সিক্সটি এগারো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস বারো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস চার একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি রেডমি তেরো, রেডমি তেরো, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ G B, Bangladesh official phone, official price হচ্ছে সতেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা। হনর এক্স নাইন সি, এটা হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এক্স নাইন সিতে কিন্তু সুপার একটা অফার প্রাইস চলে আসছে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার নয়শো নব্বই, বারো পাঁচশো বারো।
ছত্রিশ হাজার পাঁচশো। ওয়াও,
এখানে পাচ্ছি আমরা ট্যাব কালেকশন আছে, লেনোভো, হনর, রেডমি,
সকল ধরনের ট্যাব পাওয়া যাবে।
স্যামসাং। এক কথা বলতে পারেন আপনারা বাজারে যে ট্যাব সিরিজ আছে, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো মডেল মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এতটুকু কমিটমেন্টে নিতে পারেন। একটা রিকোয়েস্ট, আমাদের সব ভিজিট করবেন, মার্কেটের চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস পাবেন। তার আগে বলে দিই, বেস্ট একটা প্রোডাক্ট পাবেন, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তাটা পাচ্ছেন। প্লাস পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করে নিতে পারতেছেন। যারা সরাসরি শপে না আসতে পারবেন তাদের জন্য আরেকটা স্পেশাল কালেক্ট সুবিধা আছে, সেটা হচ্ছে কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার পর আমরা কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি দেবো, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।